ময়মনসিংহ বিভাগ, যার গড় আয়তন 10,485 বর্গ কিলোমিটার। এই বিভাগটি প্রতিষ্ঠা হয় 2015 সালে। এই বিভাগে মোট চারটি জেলা রয়েছে: ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর এবং জামালপুর। এই বিভাগে মোট জনসংখ্যা 1 কোটি 14 লক্ষ। ইতিমধ্যেই শোনা যাচ্ছে, ময়মনসিংহ বিভাগে নতুন করে দুইটি জেলা যোগ করা হবে, টাঙ্গাইল এবং কিশোরগঞ্জ। ইতিমধ্যে টাঙ্গাইল এবং কিশোরগঞ্জ তারা রাস্তায় নেমে আন্দোলন করতে শুরু করে দিয়েছে। তারা ময়মনসিংহ বিভাগে আসতে চায় না, তারা ঢাকা বিভাগেই থাকতে চায়। আমরা ময়মনসিংহ বিভাগবাসী আপনাদেরকে জোর করে আনতেও চাই না। ময়মনসিংহ বিভাগ কোনো বিভাগের চেয়ে কমতি নেই, ময়মনসিংহ বিভাগ কোনো বিভাগের চেয়ে পিছিয়ে নেই। সর্বশেষ আমাদের পরিচয় একটাই, আমরা বাঙালি, আমরা বাংলা মায়ের সন্তান, বাংলাই আমাদের প্রাণ। একসাথে চলি মোরা, একসাথেই গাই, শত্রুর মুখোমুখি আমরা সবাই একসাথেই দাঁড়াই।